নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো সংসারে থেকেও কীভাবে হওয়া যায় অবিনশ্বর। গীতায় জানিয়েছেন শ্রীকৃষ্ণ। এই সংসার বৃক্ষের যেমন সত্য, সুন্দর ও সুখদায়ী রূপ দেখা যায়, তেমনি রূপ বিচার করলে পাওয়া যায় না, কারণ এর দেশকালের দৃষ্টি আদি নয়, অন্ত নয়, না তো এর কোনো স্বতন্ত্র সত্তা আছে। Shrimadbhagabatgita য় Arjun কে পরমাত্মা ও Purusottam বিষয়ে জ্ঞান দিয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। গীতার Purusottam যোগ অধ্যায় Arjun কে যে গোপন জ্ঞান দিয়েছিলেন তা সকলকে সমৃদ্ধ করে তুলতে পারে। জেনে নিন নিজের প্রিয় পার্থকে কি বলেছিলেন কৃষ্ণ। কৃষ্ণ বলেন, এই সংসার রূপ অশ্বত্থ গাছ এমন একটি গাছ যার শিকড় উপরে এবং শাখা নিচে রয়েছে। পরমাত্মাই এই সংসার বৃক্ষের ভিত্তি, ব্রহ্মা এর প্রধান শাখা, যার মধ্যে থেকে সৃষ্টি রচনা রূপ অনেক শাখা বের হয়। কাল দিন পর্যন্ত স্থির না থাকায় একে অশ্বত্থ বলা হয়। এর আদি অন্ত জানা নেই। প্রবাহরূপে নিত্য থাকার কারণে একে অব্যয় বলা হয়। বেদে সুকাম অনুষ্ঠানের বর্ণনায় এই সংসার বৃক্ষের পাতা বলা হয়েছে। এমন সংসার বৃক্ষকে যে যথার্থভাবে জানে সেই বাস্তবে বেদের তত্ত্ব জেনে থাকে। এই সংসার বৃক্ষের সত্য, রজ ও তম এই তিন গুণের দ্বারা বৃদ্ধিপ্রাপ্ত শাখা নিচে মধ্য ও ওপরের সমস্ত লোকে ছড়িয়ে রয়েছে। শব্দ, স্পর্শ, রস ও গন্ধ এই পাঁচটি বিষয় ওই শাখার কুঁড়ি। এই বিষয়ে চিন্তন করাই নতুন নতুন কুঁড়ির বের হওয়া। মনুষ্যলোকে কর্মানুসার বাধা পড়া তাদাত্ম্য, মমতা ও কামনারূপ শিকড় নিচে এবং উপরে সমস্ত লোকে ব্যাপ্ত হচ্ছে। কারণ মনুষ্য শরীরে যে কর্ম করা হয় তার ফলই সমস্ত লোকে ভুগতে হয়। সাধকের উচিত প্রথমে তাদাত্ম্য, মমতা ও কামনারূপ দৃঢ়মূল সমৃদ্ধ এই সংসার বৃক্ষের বৈরাগ্যরূপ শস্ত্র দ্বারা কেটে দেওয়া, অর্থাৎ তার সঙ্গে সম্পর্ক ছেদ করা। তারপর সংসার বৃক্ষের মূল সেই পরমপদ পরমাত্মার খোঁজ করা উচিত, যে এই সম্পূর্ণ সৃষ্টির রচয়িতা ও যাকে লাভ করলে মনুষ্যকে সংসারে ফিরে আসতে হয় না। এর জন্য সাধককে সে আদিপুরুষ পরমাত্মাই স্মরণে যাওয়া উচিত। যে সাধক পরমাত্মার স্মরণে যায় সে শরীরের মন ও আদর ও মায়া মুক্ত হয়ে যায়। আসক্তি না থাকায় সে আসক্তি থেকে উদ্বুদ্ধ মমতা ইত্যাদি দোষকে জয় করে। তারা নিত্য নিরন্তর পরমাত্মাতেই স্থিত থাকে। তারা সম্পূর্ণ কামনা মুক্ত হয় এবং সুখ দুঃখ রূপী দ্বন্দ্ব থেকে মুক্ত হয়ে যায়। এমন উচ্চ স্থিতির মোহমুক্ত সাধক ভক্ত অবিনাশী পরমপদ পরমাত্মাকে লাভ করে। সেই পরমপদকে সূর্য, চন্দ্র ও অগ্নি প্রকাশিত করতে পারে না, কারণ তারা সূর্য, চন্দ্র, অগ্নি ইত্যাদি সেই পরমপদ থেকে প্রকাশ পেয়ে ভৌতিক জগৎকে প্রকাশিত করে। যেখানে যাওয়ার পর জীব ফিরে সংসারে আসে না, সেই অবিনাশী পদই আমার পরম ধাম।
আমরা ভগবানের অংশ, তাই ভগবানের ধামই আমাদের ধাম। তাই সেই ধাম লাভ করার পর পুনরায় ফিরে সংসারে আসতে হয় না। যতক্ষণ আমরা সেই ধামে যাব না, ততক্ষণ অভিযাত্রীর মতো অনেক যোনি ও লোকে বিচরণ করতে থাকব, কোথাও স্থির হতে পারবো না। কারণ এই সম্পূর্ণ সংসার বিদেশ স্বদেশ নয়, এটি পরের বাড়ি, নিজের নয়। বিভিন্ন যোনি ও লোকে আমাদের বিচরণ তখনই বন্ধ হবে যখন আমরা নিজের আসল বাড়িতে পৌঁছে যাব। এই সংসারে জীবরূপী এই আত্মা সর্বদা আমারই অংশ, অতএব তত্ত্বের মাধ্যমে এটি সর্বদা আমার মধ্যেই স্থিত থাকে, আমার থেকে কখনো পৃথক হয় না। এটি তখন ভুল করে যখন আমার থেকে মুখ ফিরিয়ে প্রকৃতিতে স্থিত মন ও পঞ্চ ইন্দ্রিয়কে নিজের মনে করতে শুরু করে, তার সঙ্গে নিজের সম্পর্ক জুড়ে নেয়। যেমন বায়ু আতরের গন্ধ গ্রহণ করে তাকে নিজের সঙ্গে ভাসিয়ে নিয়ে যায়, এভাবেই শরীরের মালিক জীবাত্মাও যে শরীরকে ত্যাগ করে সেখান থেকে মন সহ ইন্দ্রিয়কে গ্রহণ করে অন্য শরীরে চলে যায়। সেখানে সেই মনের আশ্রয় নিয়ে শ্রোত্র, ত্বক, রসনা ও ঘ্রাণ এই পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে ক্রমশ শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ এই পাঁচটি বিষয়কে উপভোগ করে। এভাবে শরীর ছেড়ে যাওয়ার সময় বা অন্য শরীরে স্থিত থাকার সময় অথবা বিষয়কে ভোগ করার সময় গুণযুক্ত জীবাত্মা বাস্তব স্বরূপ থেকে নির্লিপ্তই থাকে। অজ্ঞানী মনুষ্য এই রহস্য জানে না, বরং জ্ঞানের নেত্র সম্পূর্ণ বিবেকমান পুরুষই জানতে পারে। একাগ্রতার সঙ্গে সাধন করে যে জ্ঞানযোগী এই পরমাত্মতত্ত্বকে নিজের মধ্যে অনুভব করে নেয়, কিন্তু যারা নিজের অন্তঃকরণ শুদ্ধ করেনি, অর্থাৎ যাদের অন্তঃকরণে সাংসারিক ভোগ ও সংগ্রহের গুরুত্ব রয়েছে, এমন বিবেকহীন মনুষ্য সাধনা করা সত্ত্বেও এই তত্ত্বকে অনুভব করতে পারে না। সূর্যের তেজ সম্পূর্ণ জগৎকে প্রকাশিত করে। তুমি জেনে রাখো, চন্দ্রমা অগ্নির তেজও আমারই, অর্থাৎ সূর্য, চন্দ্র, অগ্নিতে আমিই তেজরূপে স্থিত হয়ে সম্পূর্ণ সংসারকে প্রকাশিত করি। আমি পৃথিবীতে প্রবেশ করে সমস্ত প্রাণীকে ধারণ করি এবং আমিই রসময় সোম হিসেবে সমস্ত বনস্পতিকে পুষ্ট করি। প্রাণীর শিররে বসবাসকারী আমি প্রাণ আপন আপন থেকে যুক্ত বৈশ্বানর হয়ে তাদের দ্বারা খাওয়া চার ধরনের অন্নকে হজম করি। আমার থেকেই স্মৃতি, জ্ঞান ও অপহন এর নাশ হয়। সম্পূর্ণ বেদ দ্বারা আমিই জানার যোগ্য। বেদের যথার্থ তত্ত্বের নির্ণায়ক এবং বেদকে যথার্থভাবে জানে এমন ব্যক্তিই আমি। এই সংসারে ক্ষর ও অক্ষর এই দু ধরনের পুরুষ থাকে। সম্পূর্ণ প্রাণীর শরীর ক্ষর ও জীবাত্মাকে অক্ষর বলা হয়।
এই দুয়ের চেয়ে উত্তম পুরুষ পরমাত্মা নামে পরিচিত। সেই অবিনাশী পরমাত্মাই তিন লোকে প্রবেশ করে সম্পূর্ণ প্রাণীর ভরণ পোষণ করে। সেই উত্তম পুরুষ পরমাত্মাই আমি, কারণ আমি ক্ষরের অতীত অক্ষরের চেয়েও উত্তম। তাই পুরাণ, স্মৃতি ইত্যাদি শাস্ত্রে বেদের মধ্যে Purusottam নামে প্রসিদ্ধ। হে ভারত, এভাবে যে মায়ামুক্ত ভক্ত আমাকে Purusottam জেনে আমার সম্মুখে আসে, তার জন্য জানার যোগ্য কোনো তত্ত্ব বাকি থাকে না। তখন সে সমস্ত প্রকারে আমারই ভজন করে, কারণ তার দৃষ্টিতে আমি ছাড়া অন্য কেউ থাকে না। হে নিষ্পাপ Arjun, আমি তোমাকে যে অত্যন্ত গোপনীয় শাস্ত্র বললাম, এটি যে জেনে যায় তার জন্য কিছু জানা, করা ও পাওয়া বাকি থাকে না। তার মনুষ্য জীবন এভাবেই সফল হয়ে যায়। নমস্কার।